হ্যালো, আসসালামু আলাইকুম। Sumaiya kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা দেখার জন্য। এখানে আমি হয়তো বুঝতে পারছেন এগুলা চমচম মিষ্টি। এগুলা এক ভাই আমাদের জন্য বাংলাদেশ থেকে নিয়ে এসছে। অনেক দিন থেকে মিষ্টি খেতে ইচ্ছে করে, কিন্তু আসলে এখানে অত ভালো মিষ্টি পাওয়া যায় না। তো ভাইটা মিষ্টি নিয়ে আসছে, অনেক অনেক thanks. সাথে অনেকগুলা অনেক জিনিস নিয়ে আসছে আমাদের জন্য, মিষ্টিটাও নিয়ে আসছে। তো এই চমচম মিষ্টিটা আমার অনেক পছন্দের একটা মিষ্টি, তো মিষ্টিটা খেয়ে নিলাম। আর এখানে নিয়ে আসছে দেশ থেকে লেবু, পেয়ারা। পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল, ভাইকে অনেক thanks. আর আমার আম্মু কিছু জিনিস পাঠিয়েছে ওই ভাইয়ের হাতে। তো কি কি পাঠিয়েছে আপনার সাথে শেয়ার করতেছি। এখানে কিছু পর্দা আমি বাংলাদেশ থেকে আনিয়েছি। তো পর্দাটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, আর আমিও দেখছি। আমি আসলে মোবাইলে এটা অর্ডার করেছি, তো আমার আম্মু পাঠিয়েছে। আর কিছুদিন আগে আমার আরেক ভাইয়ের কাছে অনেক কিছু পাঠিয়েছে আম্মু, এখন সামান্য একটু কিছু পাঠিয়েছে। তো কি কি পাঠিয়েছে দেখতে থাকেন। এখানে পর্দাটা আমার কাছে ভালো লেগেছে মোবাইলে দেখে, তো আমি আমার বাসার জন্য অর্ডার করেছি। তো এই ভাইয়ের মাধ্যমে আম্মু পাঠিয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে অনেকগুলো পর্দা নিয়ে আসছি আমার সব রুমের জন্য। আর এখানে আমার মেয়ের জন্য একটা জামা পাঠিয়েছে। কিছুদিন আগে, আরও 7-8 দিন আগে অনেকগুলো জামা পাঠিয়েছে আমার মেয়ের জন্য। তো এই জামাটা মনে হয় রেখে আসছে, তো এই জামাটাও পাঠিয়ে দিল এখন। আর এখানে কি দিয়েছে দেখেন, কিছুদিন আগে অনেক কিছু দিয়েছে, যেমন ইলিশ মাছ, তারপরে অনেক ধরনের মাছ দিয়েছে, শোল মাছ, শিং মাছ, তারপরে অনেক কিছু পাঠিয়েছে, নারিকেল, তো এখন আবারও এই ভাইয়ের কাছে 7-8 দিন পরে এই ভাইটা আসছে। তো এই ভাইয়ের কাছে এগুলা দিয়েছে। আর ভাইয়ে তো আমাদের জন্যে অনেক কিছু নিয়ে আসছে, মিষ্টি, পেয়ারা, তারপরে লেবু। এগুলো আসলে দেশের অনেক জিনিসই মিস করি। এখানেও নারিকেল পাওয়া যায়, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না। তো দিয়েছে নারিকেল আর দিয়েছে সিমের বিচি। আর এখানে কি দিয়েছি কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো। যারা আমার পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন, নতুন হলে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে যারা নতুন দেখেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমার কণ্ঠটা হয়তো অন্যরকম বোঝা যায়, আমি আসলে অনেক দিন থেকে অসুস্থ। তো এখানে দিয়েছে চালের গুঁড়া, নারিকেল। এখানে তো ঠান্ডা পড়ে, তো পিঠা বানানোর জন্য। তো আমি এখান থেকে কিছু পেয়ারা কেটে নিলাম, এটা মাখা করব, মাখা করে খাবো। আসলে এই মাখাগুলা অনেক মিস করি। এখানে পেয়ারা পাওয়া যায় কিন্তু অনেক দামে পাওয়া যায়। তো এই পেয়ারাগুলো বাইরে নিয়ে আসছে। বাইরে কীভাবে যে আমার মনের যে এটা আমার অনেক দিন থেকে এগুলো আসলে খেতে ইচ্ছে করে। তো ভাইয়া নিয়ে আসছে, আমি তো একটু মাখা করে খেয়ে নিলাম। এই মাখাটা আসলে এটার সাথে যদি কাসুন্দি হয় তাহলে অনেক মজার হয়। কাসুন্দিটা আমি আমার হাতের কাছে ছিল না, বা এখানে পাওয়া যায় কিন্তু আমার কাছে নেই। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু।